গুড ইভিনিং আরামবাগ টিভিতে আজকে আমরা একটা নতুন প্রোগ্রাম নিয়ে এসেছি। আজকে একজন বিশেষ ব্যক্তির একটা প্রোগ্রাম, তার একটা পরিচিতি আপনাদেরকে আমরা তুলে ধরব এবং তার কর্মকাণ্ড নিয়ে আলোচনা করব। আমার সঙ্গে রয়েছেন আলহাজ এস.এম আলমগীর। আলমগীর সাহেব, আপনি এসেছেন, আপনাকে আমার খুব ধন্যবাদ জানাই। আরামবাগ টিভির স্টুডিওতে প্রথমবার এলেন, কিন্তু কেন এলেন, কেন বা তাকে আমরা আনলাম আজকে, এ নিয়েই একটা বিষয়। কারণ এই আলহাজ এস.এম আলমগীর একটা উদ্যোগ নিয়েছেন কদিন আগেই। যারা আরামবাগ টিভির দর্শক যারা দেখেছেন যে রবীন্দ্র ভবন হলে একটা কর্মসূচি নেওয়া হয়েছিল, এমন একটা সেকশনের ওপর কর্মসূচি যে যেটা খুব প্রয়োজনীয়। ইসলাম ধর্মের এই যে প্রার্থনা করার যে জায়গা বা নামাজ পড়ার যে জায়গা মসজিদ, সেই মসজিদটাকে আল্লাহর ঘর বলা হয়। সে আল্লাহর ঘরের যারা দায়িত্বে থাকেন, অর্থাৎ যারা নামাজ পড়ান, ইমাম, মুয়াজ্জিন, তারা এত গুরুদায়িত্ব পালন করে থাকেন যে এইরকম একটা পবিত্র ঘরের দায়িত্বে, নামাজ পড়ানোর দায়িত্বে কিন্তু তাদের দিকটা নজর দেওয়া হয় না। অর্থাৎ অনেক দায়িত্ব পালন করছেন তারা, কিন্তু তাদের যে একটা সাংসারিক যে বিষয় থাকে, খরচের যে বিষয় থাকে, একটা মানুষের জীবন চলতে গেলে যে আয়টা দরকার সেটা তারা পান না, সেই প্রাপ্য তারা পান না। অথচ সেই মসজিদে তার পেছনে খুব বড় বড় মানুষ, কোনো কোনো জায়গায় শিল্পপতি, সমাজসেবী, বিত্তবান মানুষ নামাজ পড়ছেন, নামাজ পড়ছেন আর নামাজ শেষ চলে যাচ্ছেন। যিনি পড়ালেন তার যে মাস মাইনেটা ঠিক করে হচ্ছে কিনা, বা মাসে মাইনে যেটা দেওয়া হয়, বেতন যেটা দেওয়া হয়, তাতে একটা সংসার চলে কিনা, এই খোঁজ খবর কেউ রাখেন না। সেই জন্যেই এই আলহাজ এস.এম আলমগীরদের উদ্যোগে একটা ট্রাস্ট তৈরি করা হয়েছে, মহামিলন সেবা ট্রাস্ট। এই মহামিলন সেবা ট্রাস্ট তারা কিন্তু একটা প্রথমেই যে উদ্যোগটা নিয়েছেন এবং নজর করা বলা যায় যে এই ইমামদের আর তাকে যারা সাহায্য করেন নামাজ পড়ানোর ক্ষেত্রে মুয়াজ্জিন, এদের বেতন নিয়ে বেশি তারা চিন্তিত। যে একটা ইমাম তিনি তখনই তার মন প্রাণ সবকিছু নিশ্চয়ই তারা মন প্রাণ দিয়ে নামাজ পড়ান, কিন্তু তার যদি সাংসারিক টানটা থাকে, পকেটে টানটা থাকে, তাহলে তো তার কোথাও একটা যেন মনসংযোগের ঘাটতি, তার সংসারটা তো চালাতে হবে। সেই দিকটা কেন তারা নজর দেবেন না, যারা নামাজ পড়তে যাচ্ছেন তারা কেন নজর দেবেন না, এইসব নিয়ে একটা কিন্তু তারা আলোচনা করেছিলেন এই রবীন্দ্র ভবন হলে কয়েকদিন আগেই সেটা হয়েছে। এবং সেখানে বেশ কিছু মতামত উঠে এসেছে এবং কিছু কিছু সলিউশনও পাওয়া গেছে বিভিন্ন জায়গাতে। এনারা যেটা চাইছেন যে একজন ইমামের যে বেতন হওয়া উচিত সেটা দেওয়া গেছে। আমরা এই নিয়ে চর্চায় ফিরবো। আলমগীর সাহেব, প্রথমেই আমরা আপনাদের যে উদ্যোগটা তো একটা মোটামুটিভাবে বললাম, তবু আপনি বলুন যে আপনাদের মূল উদ্দেশ্য যেটা নিয়ে আপনারা কদিন আগে মিটিংটা করলেন, অ্যাকচুয়ালি কি আপনারা বলতে চাইছেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে মহান আল্লাহ তাআলার ঘর হচ্ছে মসজিদ। আমরা সেখানে নামাজ পড়ি, তো সেখানে যে ইলেকট্রিকটা জ্বলে আমরা ভোগ করি, এবং মসজিদে যিনি মুয়াজ্জিন আছেন উনি আমাদের আজান দিয়ে ডাকেন এবং ইমাম নামাজ পড়ান। তো আমরা চিন্তা ভাবনা করে দেখছি যে এদের মাইনে খুব কম, সেক্রেটারি সাহেবরা এদিকে যে মাইনে দেয় তাতে তাদের ঠিকমতো সংসার চলে না। তো আমাদের চিন্তা ভাবনা হচ্ছে যে এই ডিপ্রাইভ মানুষটাকে একটু যদি আমরা সুরাহা করে দিতে পারি তাহলে একটু ভালো হয়। মহান আল্লাহ তাআলার ঘরে ওনারা দেখাশোনা করেন। আরেকটা ব্যাপার হচ্ছে যে ইমামদের ইম্পর্টেন্সই সমাজে সব থেকে গুরুত্ব বেশি এবং ওনারা খুব সম্মানীয় ব্যক্তি। তো ওনাদের যে ইম্পর্টেন্সই আছে, ধরুন আতুর ঘর থেকে মৃত্যুর পর পর্যন্ত ওই লোকটাকে আমাদের দরকার হয় সমাজে। কারণ আমাদের যখন বাচ্চা হয়, জন্মাবার সময় আমরা বলি যে ইমাম সাহেবকে ডাকা হোক, উনি আজান দেবেন, উনি এলেন। একটু বাচ্চা যখন বড় হয়, আকিকা দেওয়া হয়, তখন বলা হয় ইমাম সাহেবকে ডাকা হয় যে আকিকা করে দিতে হবে, উনি আসেন। তারপর একটু যখন বয়স হয়, ছেলের বিয়ে দিতে হয়, তখনও ইমাম সাহেবকে দরকার হয় বিয়ে পড়ানোর জন্য। তারপর কোনো মানুষ যখন মারা যায় তখনও ওনাদের দরকার হয়। এরপরেও মানুষটা মারা গেছে, তারপর মৃত্যুর পরেও স্বভাব জন্য ওনাদের ডাকা হয়। তো ওনাদের যে ইম্পর্টেন্সিটা মানে অনেক বেশি সমাজে। তো আমরা চিন্তা ভাবনা করছি যে যদি এনাদের বেতনটা অ্যাটলিস্ট 10,000 হলে ভালো হয়, সেই হিসেবে আমরা একটা উদ্যোগ নিয়েছিলাম গত 23শে ডিসেম্বর আরামবাগ রবীন্দ্র ভবন হলে। আমরা সমস্ত অনেক ইমাম সাহেব এসছেন, অনেক মসজিদের সেক্রেটারি সাহেব এসছেন, মোতাল্লি সাহেব এসছেন, মহাজন সাহেব এসছেন, আরও অনেক বিশিষ্ট সমাজসেবী লোক এসছেন। সবাই মিলে আমরা একটা আলোচনা করেছিলাম যে যদি এটা আমরা প্রত্যেক সমাজে যারা দায়বদ্ধতা আছি, যারা আমরা নামাজ পড়ি, তারা যদি এটা 100 টাকা করে প্রত্যেকে কন্ট্রিবিউট করে, তাহলে ধর্মটা একটা জায়গায় থাকবে, বেঁচে থাকবে। এবং ওই মুয়াজ্জিন ইমামকে আমরা বিনা পয়সায় খাটালাম না, এবং ইলেকট্রিকটা জ্বলছে যেটা, সেটাও আমরা একটা পয়সা শরিক হলাম। তো আমরা একটা চিন্তা ভাবনা করছি যে যারা প্রকৃত গরিব মানুষ তারাই ছাড় পাক, বাকি যারা আছে তারা একটা 100 টাকা করে কার্ড সিস্টেম থাকবে, প্রত্যেক মাসে তারা 4টে 5টা জুম্মা পায়, সেই জুম্মার মধ্যে যে কোনো একটা জুম্মায় তারা 100 টাকা হাদিয়া আল্লাহর ওয়াস্তে দিয়ে দেবেন। এতে করে দিলে কি হবে, আমাদের ইমাম যারা আছে, মুয়াজ্জিন যারা আছে, বা মসজিদের যে মেনটেন্যান্স খরচা সেটা ওখান থেকে উঠে আসবে। তো এই উদ্যোগটা আলহামদুলিল্লাহ আমরা নিয়েছিলাম। এর একটা ফিডব্যাক এসছে যে এইটা করার পরে অনেক ইমামদের কিন্তু 7,500 মাইনে হয়ে গেছে, মানে 5,000 দিচ্ছে, 2,500 গভর্নমেন্ট থেকে ভাতা পায়। অলরেডি 7,500 অলরেডি হয়ে গেছে। অনেক অনেক ইমাম সাহেব আমাকে ফোন করছে এবং ইমাম পরিষদের সেক্রেটারি সাহেব আমাকে ফোন করছে যে হ্যাঁ, এটা একটা বিরাট সাড়া পড়ে গেছে, এটা একটা ভালো দিক, ভালো সাইন। ঠিক আছে, আমি তো ইমাম না, আমি মুয়াজ্জিনও না, আমরা কিছু করতে পেরেছি, এটাই বড় কথা।
অ্যাকচুয়ালি যেটা হচ্ছে যে আপনাদের এই মহামিলন সেবা ট্রাস্ট, এটা মানে এটা শুরু কবে? এটা কি সামনে কি শুরু, না এর আরো কোনো ইতিহাস আছে?
অ্যাকচুয়াল মহামিলন সেবা ট্রাস্টের এইমস অ্যান্ড অবজেক্ট হচ্ছে for the interest of the public services, মানে আমরা যাই করবো না কেন সেটা জনসাধারণের স্বার্থে হতে হবে। এটা হচ্ছে এইমস অ্যান্ড অবজেক্ট একদম। এটা আমরা 2006-এ এটাকে আমরা রেজিস্ট্রেশন করেছিলাম ইন্ডিয়ান গভর্নমেন্ট ট্রাস্ট অ্যাক্টে। এই রেজিস্ট্রেশন হচ্ছে 444/06, এই রেজিস্ট্রেশন নাম্বার। তো এখানে আমাদের অনেক কিছু উদ্দেশ্য আছে। তো এটা আমরা 2006 সালে এটাকে রেজিস্ট্রেশন করেছিলাম।
উদ্দেশ্য বলতে এই যেমন এই যে আপনারা ইমামদের ভাতা নিয়ে এত চিন্তা ভাবনা শুরু করলেন, এটা কি এবছরই প্রথম?
হ্যাঁ, এটা একদম এই বছরই প্রথম।
এর আগে কি কাজ হতো আপনাদের সংস্থা?
এর আগে আমরা অনেক জায়গায় দুস্থ মানুষদের কম্বল বিলি করেছি, খাতা পেন বিলি করেছি, বিভিন্ন জায়গায় স্বল্প ব্যয়ে কিছু ক্যাম্প করে দিয়েছি, ব্লাড সুগার এস্টিমেশন কম কম পয়সায় করে দেওয়া হয়েছে, ব্লাড গ্রুপ করে দেওয়া হয়েছে, যেটা সোশ্যাল সামাজিক জীবনে যেটুকুন যেটুকুন প্রয়োজন হয়, হয়তো বিরাট কিছু করতে পারিনি, কিন্তু টুকটাক করে কিছু কিছু করেছি। আগামী দিনে আরও করার পরিকল্পনা আছে।
একেবারে। এবং এই যে আপনারা যে উদ্যোগটা ইমামদের ভাতা নিয়ে যে উদ্যোগটা আপনারা নিয়েছেন, এটা আরামবাগে যেমন একটা কর্মসূচি করলেন বা শিবির করলেন, কিন্তু রাজ্যের তো আরো অনেক জায়গা রয়েছে, সেখানেও কি কোনো কর্মসূচি নেওয়ার কোনো ইচ্ছে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আমরা তো এটা ফার্স্ট স্টেপ ধরলাম, তো এখানে বিরাট একটা সাড়া পড়ে গেছে। প্রত্যেকটা মসজিদই, ম্যাক্সিমাম মসজিদে এখন ওই কার্ড সিস্টেম চলে আসছে, ওই ডিমের প্রথাটাকে বন্ধ করে দিচ্ছে। তো দিয়ে এটা যখন একটা সাড়া পড়ে গেছে, আগামী দিনে তো আমরা একটা একটা ধরবো। আর আজকের যুগে, মিডিয়ার যুগে, আর এটা তো এখানে নেই, এটা তো অলরেডি চারিদিকে স্প্রেড হয়ে গেছে, মানে মিডিয়া, ফেসবুক, ইউটিউবে চলে গেছে। তো আমাদের পরেও আপনার 31 থেকে একটা বহরমপুরে একটা ওনারাও একটা ওই মসজিদ নিয়ে একটা মুয়াজ্জিন ইমামদের নিয়ে সভা করেছেন, সেটাও আমার কাছে একটা এসেছিল খবর। তো ওনারাও দাবি তুলেছে 10,000 টাকা ইমামদের দরকার আছে, মুয়াজ্জিনদের 5,000 টাকা দরকার আছে।
আপনারা যেটা বলছেন যে যারা নামাজি, যারা নামাজ পড়বেন ইমামের পেছনে, তাদেরকে টাকা দেওয়ার কথা, কিন্তু অনেক দুস্থ মানুষ তো রয়েছে।
হ্যাঁ, গরিব মানুষ যারা আছে তারা অবশ্যই ছাড় পাবে, কিন্তু যারা দেওয়ার মতন ক্ষমতা আছে 100 টাকা, তারা অন্তত একটু কন্ট্রিবিউট করুক।
100 টাকাটা আজকালকার কিছু ব্যাপার নয়, মোবাইলে লোক যা খরচা করে পার হেড, সেখানে ফ্যামিলি থেকে 100 টাকা নেওয়া বা দুজন নামাজ পড়তে যান, সদিচ্ছা থাকলে আপনি বলছেন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু সদিচ্ছার ব্যাপার আছে। আর একটু মোটামুটি যদি নিজের মাইন্ডকে একটু পরিষ্কার করি, যদি মনে হয় যে হ্যাঁ আমার নামাজটাকে সাহি করার জন্য বা মসজিদটা আছে আল্লাহর ঘর বাঁচিয়ে রাখার জন্য আমার একটু সহযোগিতা করার দরকার, এই বোধটা যদি আমরা একটু চিন্তা ভাবনা করি না, তাহলে খুব ভালো হয়।
যারা ধরুন মুসাফির বাইরে থেকে আসছেন, একদিন নামাজ পড়লেন, তারা তো টাকা দেবেন না।
হ্যাঁ, না না না, তাদের জন্য পুরো পরিষ্কার ছাড়, মুসাফির যারা আছে একদম পরিষ্কার ছাড়। শুধু আমরা বলতে চাইছি কি যে আমরা যারা প্রত্যেকে যারা একটা কন্টিনিউয়াসলি নামাজ পড়ি তো এক একটা জায়গাতে, একটু যদি আমরা একটু উদার মানসিকতা নিয়ে একটু
আপনারা যখন এইরকম ভাবনা চিন্তা করেছেন, তার আগে নিশ্চয়ই সার্ভে করেছেন দুরবস্থার বিষয়টা। এরকম মসজিদ আছে যে ইমামদের মাইনে 2000 3000 মাত্র দেওয়া হয়,
হ্যাঁ ডেফিনেটলি আমরা তো সার্ভে করেই উদ্যোগটাকে নিয়েছি, কারণ অনেক মসজিদ দেখবেন 2000, 2500, 3000 সব মাইনে।
তারা কি তাদের চলে কি করে, ছেলে পড়িয়ে তাবিজ দিয়ে?
দেখুন ব্যাপারটা হচ্ছে যে এটা তাদের বরকত বলা যায়, যে তারা যে বিভিন্ন মানুষকে নামাজ পড়াচ্ছে এবং আল্লাহর ঘর পাহারা দিচ্ছে, কেন আল্লাহ সারা, নাহলে 2500 টাকা 3000 টাকা তাদের সংসার কিভাবে চলে? ডেফিনেটলি তাদের বরকত আছে,
কিন্তু কষ্টের একটা কষ্টের জায়গা রয়েছে, সেটা আপনারা বলছেন যে লাঘব করতে হবে।
একদম কষ্টের একটু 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 এটাই হচ্ছে ব্যাপার।
আলমগীর সাহেব, আপনি হঠাৎ এই ধরনের চিন্তা ভাবনা করলেন কেন? আপনি প্রফেশনালি কি করেন অ্যাকচুয়ালি?
দেখুন, আমি professionally WHO World Health Organization, সারা বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু, ওনার একটা আইএনটিসি প্রজেক্ট আছে, revise national tuberculosis control programme.
হু হু
তো সেখানে আমি মোটামুটি Khanakul 1 block, Khanakul 2 block, Pursurah block, এই তিনটে ব্লকে যত পিএসসি হাসপাতাল আছে আমি তার সিনিয়র সুপারভাইজার হিসেবে আমি এখন সার্ভিসে আছি। এবারে আমি দেখেছি যে আমাদের কাজটা তো হেলথ রিলেটেড, তো এখানে অনেক মানুষ আসে, তাদের সাহায্য করতে গিয়ে আমরা টিবির যে ওষুধগুলো দিই বিনা পয়সায় দিই, এবং টিবি ডিটেকশন যেগুলো যা হয় তো আমরা বিনা পয়সাতে দিই গভর্নমেন্ট থেকে। তো এখানে আমরা দেখেছি যে একটা আত্মপীড়িত মানুষ, দুস্থ মানুষের, অসুস্থ মানুষের পাশে যে দাঁড়ালে যে আনন্দটা, সেটা খুব ভালো লাগে। তো এর থেকেই আমরা জন্ম হয়েছে যে শুধু তো হেলথ রিলেটেড কাজ করছি, যদি সমাজে আর একটু অন্যভাবে একটু সাহায্য সহযোগিতা সবাই মিলে করতে পারি তাহলে ভালো হয়।
আপনার বাড়ি কোথায় অ্যাকচুয়ালি?
অ্যাকচুয়ালি আমার বাড়ি খানাকুল রাজহাটি রামচন্দ্রপুর গ্রামে, কিন্তু আমি বর্তমানে দীর্ঘদিন ধরেই এখন আরামবাগে থাকি। আরামবাগ আমতলা মোড়, ওখানে আমার বাড়ি।
আচ্ছা, কিন্তু রামচন্দ্রপুরে, খানাকুলে রামচন্দ্রপুরে বেড়ে ওঠা।
একদম।
তো খানাকুলে যাওয়া হয়,
হ্যাঁ, আমি দেশের বাড়ি চাই।
কাজটাও তো আপনার ওয়ার্কিং এরিয়াও তো ওদিকটায়।
ইয়েস, ওয়ার্কিং এরিয়া হচ্ছে আমার ওই এলাকা, সুতরাং সবই পরিচিত এলাকা। আর আরামবাগ, খানাকুল, রামচন্দ্রপুর খুব কাছাকাছি, অসুবিধা নেই।
এই আপনাদের যে মহামিলন সেবা ট্রাস্ট, সেটা হচ্ছে যে যেমন একটা আপনি বলছেন ইমামদের জন্য ভাবনা চিন্তা করছেন, আর কি কোন রকম কোনো চিন্তা ভাবনা রয়েছে এই ট্রাস্টের উদ্যোগে? ট্রাস্টের
হ্যাঁ, অ্যাকচুয়ালি ট্রাস্টের উদ্দেশ্য এই একটাই বললাম আপনাকে, যে আমাদের উদ্দেশ্যটা হচ্ছে যে
স্পেসিফিক আপনি বলছেন যে সমাজে সমাজ সংস্কার করা,
সব কিছু। হ্যাঁ, স্পেসিফিক বলতে যেমন ধরুন আমরা শীতের সময় কম্বল বিলি করব, আমরা উইন্টার যখন আমরা এই শীতকালটা তো আমরা কম্বল বিলি করছি, এবারে যখন আমার বর্ষা আসবে আমরা তখন ছাতা দেবো।
ওকে,
সেই ছাতাটা কিন্তু গরিব মানুষরাই পাবে, অন্য কেউ পাবে না। এবার গরিব মানুষ তো প্রচুর আছে, দুস্থ মানুষ প্রচুর আছে, সবাইকে তো আমরা দিতে পারবো না, কিন্তু কিছু মানুষকে একটা অ্যাটলিস্ট আমরা দিতে পারবো। এটা হচ্ছে আমাদের উদ্যোগ। তারপরে মাঝে মাঝে দুস্থ ছাত্রছাত্রীদের খাতা পেন বিতরণ। যেহেতু আমি হেলথ রিলেটেড ব্যাপারে আছি, আমরা সমাজসেবার জন্য কিছু স্বল্প ব্যয় চিকিৎসা পরিষেবা বিভিন্ন এলাকায় ক্যাম্প করে থাকি। তো এই ধরনের আরও সোশ্যাল কাজ, হ্যাঁ, কিছু ব্লাড সুগার এস্টিমেশন কম পয়সায় করে দেওয়া, ফ্রি করে দেওয়া, ব্লাড গ্রুপ ফ্রি করে দেওয়া, এইগুলো আমরা করে থাকি।
একেবারে। এবং আমি যেটা খবর পাচ্ছিলাম, কয়েকটা ছবিও দেখেছিলাম আপনার, যে যিনি ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়, তার সঙ্গে একটা রুমের ভিতরে আপনি বসে রয়েছেন ছবি। তো ওটা কোথাকার ছবি? রাষ্ট্রপতি ভবন।
এটা হচ্ছে একদম পুরো রাষ্ট্রপতি ভবনে।
ওখানে কি হিসেবে গেছিলেন?
হ্যাঁ, ওখানে আমি গিয়েছিলাম। অ্যাকচুয়াল প্রণব মুখার্জি যিনি সিনিয়র মোস্ট লিডার এবং রাষ্ট্রপতি ছিলেন, ওনার সঙ্গে আমার একটু পারিবারিক রিলেশন ছিল, এখনও আছে। তো আমরা গিয়েছিলাম ওখানে সৌজন্যমূলক সাক্ষাৎ থেকে শুরু করে এমনি টোটাল ব্যাপারটাই। তো ওখানে যে আমরা গিয়েছিলাম রাষ্ট্রপতি ভবনে, আমরা মিট করেছি, দেখা হয়েছে, পুরো পার্সোনাল রিলেশনে যেটুকুন আলোচনা হয়, কেমন আছেন, কি খবর, হ্যাঁ, এই ধরনের কিছু আলোচনা হয়েছে আমাদের মধ্যে। তারপরে আমরা কি করছি সেটাও বলেছি যে আমাদের সেবা ট্রাস্ট নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি যে for the interest of the public service কিছু কাজকর্ম করব, আপনার কোঅপারেশন দরকার, এসব ব্যাপারে আলোচনা হয়েছে।
তার মানে তিনি তখন প্রেজেন্ট রাষ্ট্রপতি তখন সেই সময়
একদম 13 জানুয়ারি 2017 সাল সন্ধ্যা 6টা 45 মিনিট, এখনো ওখানে সিডি রাখা আছে। রাষ্ট্রপতির সঙ্গে যারাই দেখা করে ওনাদের একদম ছবি হয়ে যায় এবং সিডি থেকে যায়। আমার ছেলে যদি মানে 50 বছর পরেও যে রাষ্ট্রপতি ভবনের যে ডেটটা বলতে পারে যে জানুয়ারি সন্ধ্যে 6টা 45 মিনিটে যে সিডিটা আছে আমার লাগবে, ওনারা সঙ্গে সঙ্গে দিয়ে দেবেন,
এটা দেওয়া হয়, পাবলিককে দেওয়া হয়।
একদম পাবলিককে দেওয়া হয়।
তো সেই দিনের ফিলিংসটা যখন ধরুন রাষ্ট্রপতি ভবনে ঢুকবেন, ওটাকে অ্যাপয়েন্টমেন্ট কি সিস্টেমটা কি, যে কেউ ঢুকতে পারে?
না, যে কেউ ঢোকার কোনো সিস্টেম নেই ওখানে, ওটা তো প্রচুর গেট আছে এবং বিরাট হাইফাই জায়গা। রাষ্ট্রপতি মানে হচ্ছে দেশের সর্বোচ্চ সম্মানীয় স্থান একটাই, সেটা হচ্ছে সম্মানীয় লোক হচ্ছে রাষ্ট্রপতি এবং সম্মানীয় স্থান হচ্ছে রাষ্ট্রপতি ভবন। তো সেই রাষ্ট্রপতি ভবনে রাষ্ট্রপতির সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করতে হয়, পিএসদের সঙ্গে করতে হয়। তো যেহেতু আমাদের সঙ্গে পূর্ব রিলেশন পরিচিতি ছিল, তো আমাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়াটা খুব ইজি ম্যাটার ছিল। প্রদ্যুৎ গুহ ওনার পিএস ছিল, প্রাইভেট সেক্রেটারি, খুব ভালো রিলেশন আছে আমার সঙ্গে। এপিএস আছে মুখার্জি, ওনার সঙ্গে ভালো রিলেশন আছে, আর প্রণব মুখার্জি সাহেবের সঙ্গে রিলেশন আছে। তো আমরা খুব ইজিভাবেই ঢুকেছি, বেরিয়েছি, অনেকবারই গেছি।
রাষ্ট্রপতি হিসেবে মানে আর বাঙালি মানুষ হিসেবে মানে কি কোনো গাম্ভীর্য লক্ষ্য করলেন যে রাষ্ট্রপতি মানে বিরাট ব্যাপার, না খুব খোলামেলা?
না, রাষ্ট্রপতি প্রণব মুখার্জি খুবই খোলা মনের মানুষ, বিদগ্ধ মানুষ, তাবড় রাজনীতিবিদ বলা যায়।
কারণ
ভারতবর্ষ নয়, সারা বিশ্বের মধ্যে মোটামুটি ওনার একটা নাম যশ আছে। ওনার সান্নিধ্যে থাকা এটা তো মানে অকল্পনীয়।
মানে একদম আর পাঁচটা মানুষের মতোই পরিচয় করা, কে কি করে জানা।
একদম সিম্পল, একদম সিম্পল, আমাদের একদম কি কেমন কি চলছে, শরীর কিরকম, এইসব নানা রকম মানে পারিবারিক রিলেশনে যেটুকুন হয় সেই ঘরোয়া আলোচনাই হয়েছে আমাদেরও।
আপনার তো এরকম ছবি আমি দেখছিলাম যে রাহুল গান্ধী, তার সঙ্গে একটা ছবি, মানে আপনি হাত মিলাচ্ছেন না,
হ্যাঁ, রাহুল গান্ধীর সঙ্গে আমরা 10 জনপথে গিয়েছি, ঠিক আছে। মানে দিল্লি লেভেলে অনেক তাবড় তাবড় নেতা মানে ওরাই আছে, রাহুল গান্ধী আছেন, প্রণব মুখার্জি আছেন, তাই এনাদের সান্নিধ্যে আমি কিছুটা সুযোগ পেয়েছি, সেটাকে দেখা হয়েছে।
সবই কি মানে এটা কি কাজের বাইরে, মানে মহামিলন সেবা ট্রাস্টের বাইরে নাকি?
হ্যাঁ, এটা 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 মানে কাজের বাইরে রিলেশন। এবারে রিলেশনে থাকতে থাকতে কিছু কাজ উনি আমাদের সাহায্য সহযোগিতা কিছু কিছু করেছে, করবে আগামী দিন, এটা তো থাকবেই, রিলেশন থাকলে যেটা হয়।
আপনাদেরকে বলেছি যে আজকে একটা বিশেষ স্পেশাল প্রোগ্রাম, স্পেশাল মানুষ, আরামবাগেরই বর্তমানে বাসিন্দা আলহাজ এস.এম. আলমগীর সাহেব, এনার টেলিফোনিক সাক্ষাৎকার আমরা আগেই আপনাদেরকে শুনিয়েছি আরামবাগ টিভিতে, কারণ একটা মহৎ উদ্দেশ্য নিয়ে একটা সংগঠন চালাচ্ছেন। তার মধ্যে এখন সবথেকে বেশি যেটা নিয়ে হাইলাইট হচ্ছে সেটা হচ্ছে যে এই মসজিদের যারা ইমাম মুয়াজ্জিন তাদের স্বার্থটা কীভাবে দেখা যায়। স্বার্থ বলতে তাদের যে সামাজিক বিষয়টা থাকে, তাদের যে বেতন ভাতা বিষয়টা থাকে, সেটা কীভাবে তাদেরকে তাদের পাশে থাকা যায়, কারণ তাদের মিনিমাম একটা বেতন হওয়া দরকার। এর জন্যই তারা কিন্তু আন্দোলনে নেমেছেন বলা যায়। কারণ অনেক রকম মানুষ আছে, অনেক মতভেদের মানুষ আছে, অনেক বিতর্কের মানুষ আছে, সমস্ত কিছুকে সরিয়ে দিয়ে ইমামদের এবং মুয়াজ্জিনদের, যারা ইমামকে সাহায্য করে নামাজ পড়তেন মসজিদে, তাদের বেতন ভাতা এবং ইলেকট্রিক বিল মসজিদের কী হবে, কি দেওয়া হবে, এই সব নিয়ে একটা পরিকল্পনা তারা করছেন। সেই নিয়ে আমরা আলোচনায় ছিলাম। আলমগীর সাহেব, আমরা এই তো আলোচনা হয়েইছে, কিন্তু লাস্ট যেটা দিয়ে আমরা শেষ করলাম, এই যে আপনার এত পরিচিতি দিল্লিতে, আপনি প্রণব মুখোপাধ্যায়ের সঙ্গে আপনার বৈঠক হয়েছে বাড়িতে, রাহুল গান্ধীর সঙ্গে এরকম ছবি আমরা দেখতে পাচ্ছি। তো রাজনীতি এত দিল্লির তাবড় তাবড় নেতার সঙ্গে আপনার যোগাযোগ, তো রাজনীতি করার কোনো ইচ্ছে নেই? আরামবাগের নেতাদের সঙ্গে যোগাযোগ নেই?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আমি রাজনীতি পছন্দ করি না, কেন আমি তো একটা অন্য জবের মধ্যে আছি, হেলথ রিলেটেড আছি, তো রাজনীতি আমার ইচ্ছা নেই।
কোনোদিনই আমি রাজনীতিতে আসবো না, এটা একদম ফাইনাল ডিসিশন আমার।
এখন তো মানুষ একটু হাইলাইট হয়ে গেলেই রাজনীতিতে অফার, অথবা অফার না থাকলেও নিজে যেচে সেখানে কিভাবে এন্ট্রি নেওয়া যায় সেই চেষ্টা করেন। আপনি তো দিল্লির সঙ্গে এত কানেকশন, কংগ্রেসের এত ভালো হাওয়া কাজ করলো লাস্ট যে 5টা রাজ্যের বিধানসভা নির্বাচন হয়েছে, তো সেখানে এই সুযোগটা হাতছাড়া করছেন।
না দেখুন, আমি কোনো রাজনীতিবিদ তো নয়, আর রাজনীতি আমার ইচ্ছাও নেই, আমি রাজনীতি কোনোদিন করবও না, এটাই হচ্ছে আমার মানে একদম স্টিক পয়েন্ট।
আরামবাগেও তো সেরকম আপনার কোনো নেতার সঙ্গে ছবি দেখা যায়নি, দিল্লির দেখা যায়, আরামবাগে দেখা যায়নি।
না না, আমাকে অনেক নেতা চেনেই না, আমাকে বহু নেতা চেনেই না, কিন্তু আমি দিল্লিতে আমার একটা ভালো বেস আছে, এটা আমি নিজেও জানি। তো আমাকে এখানে কেউ অনেক চেনেই না।
মানে আপনি বলছেন রাজনীতি নিয়ে আপনার কোনো ইন্টারেস্ট নেই,
না, রাজনীতিতে আমার একদম ইচ্ছা নেই।
খোঁজ খবর রাখেন কি হচ্ছে না হচ্ছে,
হ্যাঁ, রাজনীতি তো অবশ্যই ডেফিনেটলি, আমি একটা এলাকায় বাস করব, রাজনীতি সম্পর্কে আমার কিছু ধারণা থাকবে না, সেটা তো হতে পারে না। নিশ্চিত রাজনীতি আমি বুঝি, সবকিছু চিন্তা ভাবনাও করি, কিন্তু রাজনীতিতে আমি আসবো না, এটা ফাইনাল ডিসিশন
একেবারে সমাজসেবা নিয়ে থাকবেন, নিজের কাজ নিয়ে থাকবেন।
একদম।
আমি এই যে মহামিলন সেবা ট্রাস্ট, এটার মেম্বারশিপ কত?
হ্যাঁ দেখুন, একটা অর্গানাইজেশন চালাতে গেলে চারটে তার দিক আছে। নাম্বার ওয়ান হচ্ছে, প্রথম কথা, যে কোনো সোসাইটি, ট্রাস্ট বা কোম্পানি চারটে জিনিসের উপর দাঁড়িয়ে থাকে। নাম্বার ওয়ান হচ্ছে এক নম্বর land and building. Land and বিল্ডিংটা ভালো জায়গায় হতে হবে যাতে মানুষ যেতে আসতে পারে। নাম্বার টু হচ্ছে ক্যাপিটাল থাকতে হবে, তবে একটা অর্গানাইজেশন, একটা কোম্পানি চলবে। নাম্বার থ্রি হচ্ছে গুড ওয়ার্কার, ভালো শ্রমিক থাকতে হবে, শুধু শ্রমিক না, মানে গুড ওয়ার্কার, ভালো শ্রমিক থাকতে হবে যারা কাজকর্ম করবে। আর নাম্বার ফোর হচ্ছে গুড অর্গানাইজার, মানে যারা এটাকে অর্গানাইজ করছে তাদেরকে খুব দক্ষ হতে হবে। তো এই চারটের মধ্যে আমাদের মোটামুটিভাবে একটাই অভাব আছে, সেটা হচ্ছে গুড ওয়ার্কার, ভালো শ্রমিক। মানে আমরা নিজেরাও শ্রমিক, যেহেতু আমরা একটা কাজ করছি। তো আমার চিন্তাভাবনা আছে যে আমরা যেটা চিন্তাভাবনা করেছি যে আমরা মাসিক 8 টাকা চাঁদা নেব, মাসে 8 টাকা। তাহলে 12 মাসে আমার 8 12 96, সেটাকে রাউন্ড ফিগারে 100 টাকা করেছি। মানে সারা বছরে আমাদের যদি কেউ মেম্বার হয় তাকে দিতে হবে মাত্র 100 টাকা। তাহলে কি হলো, আজকে আমরা যে কম্বলটা বিলি করব, যে চশমাটা বিলি করব, যে খাতা পেন বিলি করব, উনি শরিক হয়ে গেলেন। সবাইকে আমরা সমাজসেবার মধ্যে জড়ানোর জন্য চেষ্টা করছি। এটা হ্যাঁ, আমাদের অ্যাটলিস্ট এখন 2200 মোটামুটি মেম্বার আছে।
তো কতজন আছে মেম্বার আপনাদের এখন? আপনারা কি এখন এটা কি বেসটা কোথায়, আরামবাগ বেস না অন্য জায়গায় বেস,
না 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 না, এটা আমাদের মহামিলন সেবা ট্রাস্ট, এটা আমরা অল ওভার ইন্ডিয়া বেসিস কাজ করতে পারি, যেহেতু এটা register under Indian government trust act.
না এমনি অফিস আর কোথাও আছে আরামবাগ ছাড়া?
না, অফিস আমাদের কলকাতায় একটা অফিস আছে, ঠিক আছে, হাজরাতে। তো ওখানে আমাদের চিফ প্যাট্রন থাকে, মানে he is a মানে গ্রেট পপুলার লোক, ঠিক আছে, তো গ্রেট ফিজিশিয়ান বলা যায়। তো উনি হচ্ছেন professor doctor S S Banerjee. He is a director of Ramakrishna Medical Research Institute and Hospital.
এবং খুব বড় মাপের লোক, ওখানে একটা অফিস আছে আমাদের, আরামবাগে তো আমাদের একটা অফিস আছেই। এইভাবে যতটা পারছি চলছে।
তো কেউ যদি মনে করেন যে আপনাদের এই যে মহামিলন সেবা ট্রাস্টের আমরা মেম্বার হব, তারা কিভাবে যোগাযোগ করবে?
ইয়েস, মহামিলন সেবা ট্রাস্ট একটা ফর্ম দেয়, সেই ফর্ম আগে অ্যাপ্লিকেশন করতে হবে তাকে। সেই অ্যাপ্লিকেশনটা যখন সে করবে না, হ্যাঁ হচ্ছে, ঠিক আছে।
অনলাইন মানে আপনি কি ওয়েবসাইট আছে? আচ্ছা, ওয়েবসাইট
তো এখন আমরা যেটা চিন্তা ভাবনা করেছি যে আমাদের যেটা আছে সেটা একটা ফর্ম হবে, সেই ফর্ম অ্যাপ্লিকেশন ফর্ম সে ফিল আপ করবে, তারপর আমরা তাদেরকে একটা মেম্বারশিপ কার্ড দেবো। প্রত্যেকের জন্য মেম্বারশিপের জন্য যেহেতু মেম্বারশিপ হবে তাই এটা একটা কার্ড পাবে। এবার এই কার্ডের বিনিময়ে সে অনেক কিছু সুবিধা পেতে পারে, যেমন স্বল্প ব্যয়ে কিছু চিকিৎসা পরিষেবা এগুলো পাবে। আর গরিব মানুষের জন্য তো এমনিই করতে হবে, তাদের তো কার্ড ছাড়াই হবে।
না, খুব ভালো উদ্যোগ। এবং আপনি যেটা সমাজের এই একটা দিক আপনারা বলছেন, ইমামদের নিয়ে ভাবছেন, এবং কিছু কিছু বিষয় আছে যেগুলো সম্বন্ধে ভ্রান্ত ধারণা রয়েছে, সেগুলোকে মানে ইসলাম ধর্ম অনেকের কোথাও গোঁড়ামি কাজ করে, কোথাও মানুষ ভুল বুঝে কাজ করে, এই ধরনের মানে আলোচনা সভা, আলোচনা চক্র, এই ধরনের কোনো প্ল্যান কি আপনাদের আছে?
হ্যাঁ, আমাদের তো ধর্মীয় সভা মাঝামাঝি করতে হবে, কেন ধর্মতে অনেক কিছু জিনিস আছে, যেমন সেগুলো সংস্কার প্রয়োজন আছে। যেমন আমাদের ধরুন মহরমে লাঠি খেলা হয়, এটাকে পছন্দ করে না ধর্ম, কিন্তু করে মানুষ। কেন করে? না জেনে করে, না বুঝে করে। যদি আমরা এটাকে অ্যাওয়ার করতে পারি, সচেতনতা দিই যে না, এটা ধর্মের জন্য এটা ভালো নয়, লাঠি খেলাটা এটা একদম ভালো নয় ধর্মের জন্য। কেউ ছুরি চালাচ্ছে, কেউ অমুক চালাচ্ছে, এই মহরমে দেখবেন কাটাকাটি হানাহানির মতন সব রক্ত বেরোচ্ছে মানুষের। এটা ধর্ম পছন্দ করে না, কিন্তু মানুষ করছে, না জেনে করছে, না বুঝে করছে। তো যদি এটাকে আমরা অ্যাওয়ার করতে পারি তাহলে হয়তো সমাজ কিছুটা পাবে উপকৃত।
মানে এই ধরনের প্ল্যানগুলো আছে যে তাহলে এর জন্য তো মিডিয়া অ্যান্ড পাবলিসিটিটা এগুলো বেশি ইউজ করতে হবে আপনাদেরকে, ওয়েবসাইট, সোশ্যাল মিডিয়া এগুলো।
নিশ্চিত, নিশ্চিত। হ্যাঁ, ওয়েবসাইট তৈরি হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। এবারে মিডিয়া, দেখুন ব্যাপারটা হচ্ছে যে মিডিয়া মিডিয়ার কাজ করবে, আমরা আমাদের কাজ করব। মিডিয়া যখন ভালো যদি মনে করে এটা, সে দেখবে, মিডিয়া দেখবে।
একেবারে আমরা প্রোগ্রামের শেষ দিকে চলে এসেছি, কিন্তু তার আগে আপনার কাছ থেকে, যেহেতু আপনি হুয়ের হয়ে কাজ করছেন, health organisation, world health organisation, এবং সেখানে টিবি নিয়ে আপনারা কাজ করছেন, এখন সে আপনার প্রফেশন থেকে কিছু তথ্য জানার চেষ্টা করব। এই টিবির এখন সিনারিও কি, এখন পরিসংখ্যান কি, বিশেষ করে আমাদের আরামবাগ সারাউন্ডিং বা হুগলির কি ধরনের পাচ্ছেন?
হ্যাঁ, এক্স্যাক্টলি। দেখুন, আমরা আমাদের মোটামুটি প্রত্যেক মাসেই খানাকুল 1 নম্বর ব্লক আর 2 নম্বর ব্লক আর পুরশুড়া ব্লক, এই তিনটে ব্লক থেকে মোটামুটি অ্যাটলিস্ট 10 থেকে 12টা টিবি পেশেন্ট পেয়ে যায়। তার মানে মানুষ টিবি পেশেন্ট আছে। টিবিটা হচ্ছে ড্রপলেট ইনফেকশন, মানে হাঁচি কাশির মাধ্যমে এটা ছড়ায়। পাশে যিনি বসে থাকবেন তিনি শ্বাস প্রশ্বাসের মধ্যে ভিতরে ঢুকিয়ে নেবেন। এবারে ওই যে টিবি জীবাণু যদি তার শরীরে যায়, তখন ওই টিবি জীবাণু করে কি, লাংসে যেয়ে লাংসটা ক্ষত সৃষ্টি করে। ক্ষত সৃষ্টি করার পরে আস্তে আস্তে তার জ্বর হবে, বুকে ব্যথা হবে, খিদে কমে যাবে, ওজন কমে যাবে, এইরকম সিমটম নিয়ে এসে হাজির হবে। তারপর যখন আমরা টিবি ডিটেকশনে আসি, তখন আমরা মাইক্রোস্কোপি টেস্ট আছে, আমাদের সিবিন্যাট বলে একটা আছে, ঠিক আছে, টেস্ট আছে। তো এইগুলো করে আমরা ডিটেকশনটা করি। ডিটেকশন করার পরে আমরা তাকে ছেড়ে দিই না, আমরা ডিটেকশন করার পরে বিনা পয়সা তাকে ট্রিটমেন্ট দিই 6 মাস। যদি সে সিবিন্যাট হয়, মানে এমডিআর পেশেন্ট হয়, তাহলে আমরা তাকে 24 মাস ফ্রি ওষুধ দিই। এছাড়াও আমরা যে জবের মধ্যে আছি, যদি কোনো এলাকার পেশেন্ট দিল্লিতে থাকে, তাহলেও আমরা যদি জানতে পারি বা আমাদের কাছে যদি মেসেজ আসে বা আমাদেরকে খবর দেওয়া হয়, তো আমরা সেটা 72 ঘন্টার মধ্যে যদি সে ওষুধ পায়, সে ব্যবস্থা আমরা করে দিই। দিল্লিতে পেয়ে যাবে সে, তামিলনাড়ুতে পেয়ে যাবে, যেখানেই থাকুক না কেন। যদি আমাদের সঙ্গে কেউ যোগাযোগ করে যে আমি আমার অমুক জায়গায় এরকম প্রবলেম হচ্ছে, আমরা সেটা direct DTO, DTO to STO, STO to state to state, এইভাবে আমরা মেসেজটা চলে যায় মেল আইডির মধ্যে, মেলে পাঠিয়ে দিই।
টিবি কিউরেবল তো এখন
হ্যাঁ, TB curable disease, 100% TB বহু মানুষকে আমরা ভালো করেছি।
100%।
টিবি 100% কিউরেবল, কোনো সমস্যা নেই।
আগে
আজকের যুগে টিবি হওয়া মানে শুধু হাসপাতালে যোগাযোগ করলেই হবে। যোগাযোগ করলেই আমরা একদম ডিটেকশন থেকে শুরু করে একদম কমপ্লিট তাকে ওষুধ থেকে শুরু করে এবং মাঝে মাঝে চেক আপ থেকে শুরু করে যতক্ষণ না সে কমপ্লিট হচ্ছে আমরা ছাড়ি না।
এটা মাঝে যে বলা হচ্ছিল অনেকে একটা যে পূর্বপুরুষের কারো ছিল কিনা, এই হিস্ট্রি নেওয়ার চেষ্টা হতো, এটা কি জেনেটিক কিছু আছে?
ইয়েস, না, এটা কোনো ব্যাপার নয়। আগে যখন ছিল এটা রাজরোগ ছিল। টিবি আগে হলে বলা হতো ওরে বাপরে রাজরোগ, এটা আর ভালো হবে না, ইত্যাদি ইত্যাদি, বাসন কাপড় সব আলাদা করে দাও। এটা কিন্তু আর এখন নেই। সেটা ছিল এনটিসিপিতে, মানে ন্যাশনাল টিউবারকুলোসিস কন্ট্রোল প্রোগ্রাম যখন ছিল। এখন হয়েছে RNTCP। RNTCP that means হচ্ছে revise national tuberculosis control programme. এই রিভাইজ ন্যাশনাল কন্ট্রোল প্রোগ্রামে হয়েছে কি, আগে ছিল এনটিসিপিতে 18 মাস ওষুধ খেতে হতো, এখন সেটাকে আমরা কমিয়ে এনেছি 6 মাসে, মানে আমাদের ডাব্লিউএইচওতে এসছে 6 মাসের ওষুধ, তো 6 মাস খেলে এটা ভালো হয়ে যায়। বর্তমানে এখন যেটা হচ্ছে যে ড্রাগ রেজিস্ট্যান্স টিবি হয়ে যাচ্ছে, মানে একটা ড্রাগস তার কোনোভাবে রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে, সে আর ভালো হচ্ছে না। এইরকম ধরনের কিছু পেশেন্ট আছে, তাদের জন্য আমাদের সিবিনাট বলে একটা মেশিন আছে, টেস্ট আমরা যদি তাকে এমডিআর ডিটেকশন করতে পারি, তাকে আমরা 24 মাস ওষুধ দিই, মানে 24 মাস খাওয়ানোর পরে এরকম বহু পেশেন্টকে আমরা ভালো করে দিয়েছি।
আরামবাগে এখন স্ট্যাটিস্টিক কি কমন, মানে কি খুব বেশি পাওয়া যাচ্ছে সংখ্যায় না কমছে ধীরে ধীরে?
না মানে কোনো সময় বাড়ছে কমছে, এটা থাকবেই, এটা বলা যাবে না যে একদম।
বাচ্চাদের হচ্ছে?
হ্যাঁ, বাচ্চাদের টিবি এখন অনেক বেড়ে গেছে এবং বাচ্চাদের ওষুধ আমরা ফ্রি দিই, সমস্ত ওষুধটাই আমরা ফ্রি দিই এবং ডিটেকশনটাও ফ্রি করি,
ওষুধটা কি হাসপাতাল থ্রু হয়ে হয়?
একদম হাসপাতাল থ্রু। হাসপাতালের বাইরে কোনো ওষুধ যাবে না, হাসপাতালে সেভাবে ওষুধ থাকবে, ওখান থেকে আমরা দিদিমণিদের দিয়ে দিই, একদম দিদিমণিরা তাকে ধরে খাওয়ায়।
যাক, আপনার সঙ্গে আলাপ হয়ে একটু ভালো লাগলো এবং দর্শকও জানলেন যে আলহাজ এস.এম আলমগীর তিনি একটা সমাজসেবামূলক কাজ তো করেন, তার সঙ্গে পেশাগত দিকটাও কিন্তু খুব সিরিয়াস একটা জায়গা। হুইয়ের হয়ে সঙ্গে থেকে তারা কাজটা করছেন এবং টিবি এই ধরনের রোগ, সেটা যদি কোনো রকম মানুষ সমস্যায় পড়েন, হাসপাতালে যদি সুযোগ সুবিধা না পায়, আপনার সঙ্গে যোগাযোগ করতে পারেন তো?
হ্যাঁ, 100%, 100% করবো।
নিশ্চয়ই আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা বলে দেবো কোথায় বাড়ি আলহাজ এস.এম আলমগীর সাহেবের। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এলেন আরামবাগ টিভির স্টুডিওতে।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
মহামিলন সেবা ট্রাস্ট তারা গঠন করেছেন, সামাজিক সংস্কারমূলক বিভিন্ন রকম কাজকর্ম, মেসেজ দেওয়া, সেটা যেমন চেষ্টা করছেন এবং সামাজিকভাবে তিনি কাজ করেন এবং পেশাগত দিক দিয়েও এমন একটা জায়গায় রয়েছেন, এটাও কিন্তু একটা সেবামূলক কাজ। সব মিলিয়ে এস.এম আলমগীর সাহেব, আলহাজ এস.এম আলমগীর সাহেব আমাদের সঙ্গে এতক্ষণ স্টুডিওতে ছিলেন। আমরা আগামী দিনে তাকে হয়তো আবারও কোনো না কোনো বিষয় নিয়ে স্টুডিওতে বসাবো। ততক্ষণ দেখতে থাকুন আরামবাগ টিভি। আরামবাগ টিভি আপনাদের ঘরের চ্যানেল, আপনাদের মনের চ্যানেল।